আল্লাহ যখন যেভাবে রাখেন এটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? তা আমরা সবাই বান্দা হচ্ছে রব্বুল আলামিনের, উম্মত হচ্ছি আমরা নবী রহমাতুল্লিল আলামিনের। আল্লাহ তাআলা সময়ে সময়ে যুগে যুগে আল্লাহর যখন ইচ্ছা হয়েছেন, যাকে ইচ্ছা হয়েছেন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। বলেন বলেন। এবং যাদেরকে পাঠিয়েছেন তাদেরকে নির্দিষ্ট কিছু দায়িত্ব দিয়েছেন। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত, জোরে বলতে হবে, এটা কথা নিয়ে কারো কোনো দ্বিমত। এবার যে পয়েন্টের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, একটু বোঝার চেষ্টা করবেন। আদম আলাইহিস সালামকে পাঠালেন কে? জোরে বলেন না। কমের মধ্যে এক হাজার বছর উনি হায়াত পেয়েছেন। জোরে বলেন। নূহ আলাইহিস সালামকে পাঠালেন কে? ওইটা যা হওয়ার হোক, আল্লাহ দিয়ে যেটা আছে এটা দিয়ে যদ্দূর চলে। নূহ আলাইহিস সালামকে পাঠালেন কে? মুসা আলাইহিস সালামকে পাঠালেন কে? দাউদ আলাইহিস সালামকে পাঠালেন কে? ইউসুফ আলাইহিস সালামকে পাঠালেন কে? দানিয়েল নবীকে পাঠালেন কে? আইয়ুব আলাইহিস সালামকে পাঠালেন কে? ইয়াকুব আলাইহিস সালামকে পাঠালেন কে? নবী রাহমাতুল্লিল আলামিনকে পাঠালেন কে? সব।